পুর নিয়োগ দুর্নীতি মামলায় আবারও রাজ্য জুড়ে সক্রিয় কেন্দ্রীয় সংস্থা ইডি। শুক্রবার সকাল থেকে শহর কলকাতায় অন্তত দশটি জায়গায় ইডি আধিকারিকেরা তল্লাশি চালাচ্ছেন। সল্টলেক সেক্টর ওয়ানের একটি ভবনে ইডি তল্লাশি চালায়। এই অফিসেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর অফিস। মন্ত্রীর অফিসে কর্মী নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হয়। তবে এই অফিস ছাড়াও লেকটাউনে সুজিতের রেস্তোরাঁতেও পৌঁছে যান ইডি আধিকারিকেরা। প্রমাণ থাকলে দেখাক, মানুষের সার্টিফিকেটটাই আমার আসল প্রমাণ, জানালেন মন্ত্রী সুজিত বসু।
এখন এটা তো আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওরা প্রত্যেকবারই এটা করে। ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক, আর কি বলা যাবে ওদের। সে নিয়ে তো এর আগেও রেড হয়েছে, আমাদের বাড়িতেও তো এসছে, নিতাইয়ের বাড়িতেও গেছে, কিছু তো পাইনি ওরা। তারপরে আবার ইডি আসছে। এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে। আপনারা বুঝতে পারছেন, আমার থেকে আপনারা বেশি জানেন, আমিও জানি কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও। ঠিক আছে, ওদের কাজ ওরা করুক,
মানে দুর্নীতিটা।
ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব। সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।
ইডি সূত্রে আরও জানা গেছে, নাগেরবাজার এলাকায় এক কাউন্সিলরের বাড়িতে তল্লাশি চলছে। ঠনঠনিয়ার একটি বাড়িতে, শরৎ বোস রোড, নিউ আলিপুরের একাধিক ঠিকানাতেও তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। বেলেঘাটায় এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং নাগেরবাজারের এক ব্যবসায়ী বাড়িতে পৌঁছে যান তদন্তকারী দল। শুধুমাত্র পুরসভার নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা নয়, ব্যাংক প্রতারণার একটি মামলার তদন্তেও চলছে তল্লাশি অভিযান। সর্বত্র ইডি আধিকারিকদের সঙ্গে আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।